ভেক্টরের যোগ বিয়োগ কেমনে করতে সেই সম্পর্কে জানবো আমরা। তো প্রথমেই এই টিউটোরিয়ালে আমরা জানবো ত্রিভুজ বিধির মাধ্যমে কিভাবে যোগ বিয়োগ করতে হয়। তো প্রথমে আমরা জেনে নেই ভেক্টরকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়। মনে করো এটা একটা ভেক্টর এ এবং বি, আরেকটা ভেক্টর আছে যেটাকে আমরা you underscore দিলাম, আরেকটা ভেক্টর আছে ধরো সি ডি যেটাকে ভি দিলাম। তাহলে এই ভেক্টরটা আমরা যদি আঁকাইতে চাই তাহলে একটা স্থানাঙ্ক লাগবে। সেই স্থানাঙ্কটা হবে কোথায়? এই যে অন্তবিন্দুটা আছে, যে শেষ মাথাটা আছে, সেটার যে স্থানাঙ্ক থাকবে সেই স্থানাঙ্ক দিয়ে আমরা এটাকে আঁকাবো। মনে করো এটার স্থানাঙ্ক দিলাম 6 - 2, আর এটার অন্তবিন্দুর স্থানাঙ্ক দিলাম -4, 4। তাহলে আমরা দুইটা প্রান্তবিন্দুর, শেষ প্রান্তবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এবং আমরা এর আগের ভিডিওতে শিখেছি যে ভেক্টর যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে, তোমার যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে। যোগ করার জন্য আমাদের তার যে আদি লোকেশন কোথায় আছে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আমাদের মাথা ব্যথা হচ্ছে তার দূরত্বটা নিয়ে এবং তার ডাইরেকশনটা নিয়ে। তো এখন আমরা এটাকে যদি প্লট করতে চাই তাহলে কিভাবে করব? ধরো আমরা এটাকে এক্স অ্যাক্সিস বানাইলাম, এটাকে ওয়াই অ্যাক্সিস বানাইলাম। এখন এটাকে ইউ ভেক্টরটাকে দেই আমরা 6 - 2, 1 2 3 4 5 6 -2 1 2, তাহলে পয়েন্টটা হবে এইখানে। এখন এটাকে আমরা যোগ করে দেই, যোগ করে দিয়ে আমরা এদিকে অ্যারো দিব একটা, তাহলে এই ভেক্টরটা আমাদের আঁকা হয়ে গেল। আমরা মূল বিন্দুটা নিলাম আমাদের সুবিধার্থে, আমরা যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি। তার মানে হচ্ছে আমরা এটাকে যে কোনো জায়গায় আমরা প্লট করতে পারি, এখানেও করতে পারি, ওখানেও করতে পারি, কোনো সমস্যা নাই, ভেক্টর ভেক্টরই থাকবে। তো এখন আমরা ভি ভেক্টরটাকে নেব। ভি ভেক্টরটাকে নিতে হলে কি করতে হবে? ভি ভেক্টরটা আমাদের শুরু হবে মূল বিন্দু থেকে এবং এটা -4 4, তার মানে 1 2 3 4 x, 1 2 3 4, তার মানে এইখানে আসবে তার স্থানাঙ্কটা। তাহলে এটাকে আমরা যদি যোগ করে দেই, এটাকে যোগ করে দিলাম আর এখানে একটা অ্যারো তৈরি করে দিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের you vector, এটা হচ্ছে ভি ভেক্টর। তাহলে এখন আমাদের এই দুইটাকে যোগ করতে হবে। যোগ করলে কি হবে? যোগ করার সহজ পদ্ধতি হচ্ছে u plus v, u plus v equals to হচ্ছে এটার এক্স আর এটার এক্স যোগ করব, তাহলে হচ্ছে 6 আর -4 হচ্ছে যোগ করলে 2 হবে, আর -2 আর 4 যোগ করলে হবে 2। তাহলে আমরা যোগফল পেয়ে গেলাম। এখন এই যোগফলটা আমরা প্লট করি, তাহলে কি হবে? ভেক্টরটা কোথায় যায়? 2 2 1 2 1 2, তার মানে এখানে আসবে পয়েন্টটা। তাহলে আমাদের যোগফলের ভেক্টরটা এইখানে চলে আসলো। তো তাহলে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আমরা যোগ করলাম এই দুইটা ভেক্টর, কিন্তু এটা এখানে কেন আসলো? এখানে আসলো কারণ হচ্ছে তুমি এই দিকে আসছো, তুমি এই লাইনটা এই দিকে আসছো, এসে তুমি আবার এই ভি পরিমাণ তার যে ডাইরেকশন, এই ডাইরেকশনে আবার চলে গেছো। তার মানে এখানে প্রান্তবিন্দু থেকে শুরু করে তুমি আবার এই দিক থেকে আসতেছো। তাহলে ধরো আমরা একটা জিনিস করি, আমরা যদি এটাকে কপি করে নিয়ে আসি, কপি করে এনে আমরা যদি আবার পেস্ট করি, এটা কপি করলাম, করে যদি এখন আমরা পেস্ট করি, এখানে আসলো। এখন এইটার যে শেষ মাথাটা আছে সেখানে যদি আমরা দেখো এখানে যদি লাগাই দেই তাহলে এটা এখানেই চলে আসতেছে, সে ফিরে আবার এই জায়গাটাতেই চলে আসতেছে। তার মানে একটা ত্রিভুজের তৈরি হচ্ছে। তো এই যে ত্রিভুজটা তৈরি হলো এটাই হচ্ছে তার যোগফল। এই জন্য আমরা মাঝখানে পেয়েছি দুইটা, এদিকে আসছে এদিকে আসছে দেখে এই দুটো যখন যোগ করব, আবার এই মাথায় এসে যখন আবার তার আগের ডাইরেকশনে যে দিকে সে যাচ্ছে সেদিকে যদি আমরা নিয়ে আসি তাহলে সে এসে এখানে থেমে যাচ্ছে। তাহলে আমাদের যে যোগফলটা হচ্ছে, যোগফলটাই হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের you plus V. আর এটা যেহেতু ত্রিভুজের আকৃতি নেয় দুইটা একসাথে যোগ করলে, সুতরাং এটাকে ত্রিভুজ বিধি বলা হয়। তো তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, এখানে আমরা যখন ইউটা এখানে নিলাম আর এই ভেক্টরটা -4 4, এটা দেখতেছি এটার অলমোস্ট উল্টা দিকে যাচ্ছে। তাহলে উল্টা ভেক্টর বলতে কি বোঝাইছিলাম আমরা, ওয়াই ভি, ভি হচ্ছে মানে এটার সাথে যদি যোগ করে দেই তাহলে আমাদের ভি এর যে মানটা আছে এইখান থেকে শুরু করে পিছন দিকে আসবে। তাহলে এখানে আছে কত, ভি এর মান 4, তাহলে দেখো এখান থেকে 1 2 3 4, এখানে আসতেছে 4 আর এখানে হচ্ছে 4, 1 2 3 4, দেখো এখানে চলে আসছে। তার মানে আমরা এটা এই পর্যন্ত হেঁটে গেলাম, গিয়ে আবার এই ডাইরেকশনে, এইটার যে ডাইরেকশন আছে সেই ডাইরেকশনে আবার ফিরে আসলাম, ফিরে আসলে আমরা এখানে এসেই দাঁড়াচ্ছি। তাহলে আমাদের ভেক্টরটা এটা হচ্ছে আমাদের সেই যোগফলের ভেক্টর। তো ত্রিভুজ আকৃতি হয় বলে এটাকে ত্রিভুজের বিধি বলা হয়ে থাকে। তো এইভাবে তোমার ত্রিভুজের এরকম যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে তার যোগফল বের করতে পারবা। তো এখন আমরা যদি বিয়োগ দেখি তাহলে কি হবে, আমাদের যে you vector আছে আর ভি ভেক্টর আছে এটার বিয়োগ ফল আমরা পাবো কি, U minus V, U vector V vector equals to হবে এটার থেকে ইউ এর থেকে এটা বিয়োগ করে দেব। তো এখানে যদি বিয়োগ করে দেয় তাহলে যোগ হয়ে যাবে, 6 + 4 হচ্ছে 10 হয়ে যাবে, 10। তারপর হচ্ছে এখানে হবে -2 আর -4, তার মানে -6 হয়ে যাবে। তাহলে এভাবে আমরা বিয়োগ করে দিতে পারি। তো এখন তাহলে আমরা এটাকে প্লট করতে পারবো কেমনে, আমরা রেখা আঁকি, এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। এখন এটাকে দিলাম আমরা ওয়াই অ্যাক্সিস হিসেবে ওয়াই। তো এখন আমাদের ইউ আছে কি, ইউ আছে 6 - 2, তাহলে এদিক থেকে আসবে 6, 1 2 3 4 5 6, তো এটা হচ্ছে 6 আর হচ্ছে -2 আছে, -2 আসবে নিচের দিকে, তার এটা হচ্ছে এইখানে আসবে। তাহলে এই ভেক্টরটা আমরা পেয়ে গেলাম এইখানে।
আবার আরেকটা ভেক্টর আছে -4 আর হচ্ছে 4, তাহলে -4 এদিকে আসবে 1 2 3 4 1 2 3 4, তাহলে এইখানে আসবে। তাহলে আরেকটা ভেক্টর আমরা পেয়ে গেলাম এইখানে। তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে সেই ভেক্টরটা কী পাবো? 10 - 6, তাহলে আমাদের এদিকে আসবে 1 2 3 4 5 6 7 8 9 10 আর -6 1 2 3 4 5 6, তাহলে এখানে আসলো এইটা। তো আমাদের বিয়োগ ফলের যে ভেক্টরটা পেলাম সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে you minus V. তাহলে এইখান থেকে এই দুইটার, এইটার থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমরা যে ভেক্টরটা পাই সেটা হচ্ছে এটা। কেন? কারণ হচ্ছে you minus V মানে কি? You minus V মানে হচ্ছে you plus minus V, তার মানে হচ্ছে মাইনাস ভি হচ্ছে ভি এর, ভি যে ভেক্টর আছে তার উল্টা ভেক্টর। আমরা আগে কী ছিলাম? You equals to তার বিপরীত ভেক্টর ছিলাম, বিপরীত ভেক্টর ছিল মাইনাস you. এখন ভি আছে, ভি এর বিপরীত ভেক্টর হচ্ছে মাইনাস ভি। যখন বিপরীত ভেক্টর হয়ে যাবে তখন আমাদের ভি এর যেটা আছে সেটার সামনে একটা মাইনাস বসাই দিতে হবে। তার মানে আমাদের যে লোকেশনটা হবে সেটা হবে 4 + 4 - 4। তাহলে এখান থেকে আমাদের যোগ করে দিতে হবে 4 - 4। এখান থেকে আমরা আসলাম, এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত, এখান থেকে 4 পর্যন্ত যাই, এখান থেকে আছে +4, তার মানে এখান থেকে 1 2 3 4 এখানে আসলাম, আর এখান থেকে আরও -4 পর্যন্ত যাবো, 1 2 3 4, দেখো -4 পর্যন্ত এখানে এসে আমরা এখানেই আসলাম। তো এই ভেক্টরটাকে যদি আমরা এখানে কেটে নিয়ে আসি, এসে যদি ঘুরায় দেই তাহলে আমরা এখানে এসে স্থিত হব। তাহলে এটা হচ্ছে এক ধরনের ত্রিভুজ তৈরি হচ্ছে। তাহলে এখান থেকে আমরা আরেকটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি, এই জন্য এটা হচ্ছে ত্রিভুজের বিয়োগফল। তো আমরা এরকম ভেক্টরের বিয়োগ করতে পারি। Thank you very much. এরপরে আমরা কিছু যোগের রুলস দেখব, অ্যাসোসিয়েশন ল যেগুলো আছে সেগুলো দেখব। Thank you.